পোল্যান্ডের সিরিজ ভিসার জন্য অ্যাপ্লাই করছি আমি। তো আমরা কি কি কাগজপাতি লাগে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমি আমার পোল্যান্ডের series number four, blog number four. তো আজকে আমরা হলো ইন্ডিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করছি আমি। তো আমরা কি কি কাগজপাতি লাগে ইন্ডিয়ার ভিসার জন্য, এটা অনেকে জানে অনেকে জানে না, এর জন্য আমি দেখাই দিতেছি যে আমি ডাবল এন্ট্রি ভিসার জন্য কি কি কাগজপাতি এম্বাসিতে সাবমিট করতেছি, যেটা আমি করতেছি। ভিসা পাই বা না পাই এটা ভিসা পাওয়ার পরে জানাবো। যদি ভিসা পাওয়া যায় তাহলে আপনারা এই প্রসেসে আগাইতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। তো প্রথমে আমার পাসপোর্ট আছে, আমার পাসপোর্ট হচ্ছে দুইটা, তো দুইটা পাসপোর্টের দুইটা পাসপোর্ট দিয়ে দেওয়া লাগে ইন্ডিয়ান ভিসার জন্য। পাসপোর্টটা রাখি। এরপর আমাদের যে আমরা যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিছি, এটা এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা। তারপরে আমার অ্যাপয়েন্টমেন্ট ডেটের কাগজটা। এরপর আছে যে আমার ডিটেলস যাবতীয়, মানে আমার ছবি আছে দুই বাই দুই একটা ছবি লাগে, ওইটা আপনার কম্পিউটারের দোকানে গেলে বললে যে ইন্ডিয়ার ভিসার জন্য ছবি করবো, আর ল্যাবের থেকে করলে সবচেয়ে বেটার। ল্যাবের ছবি আছে এখানে করা। আর এখানে আমার পাসপোর্ট নাম্বার টাম্বার সব দেওয়া আছে, ঠিকানা ঠিকানা সব একদম বিস্তারিত। তো নেক্সট পেজে আছে এটারই, মানে এটাই মানে দুইটা পেজের হয় আর কি, দুইটা পেজের এখানে সিটি মিটি আমি কি বিষয়ে যাচ্ছি আমি আপনাদের বললাম। এখানে যেটা আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিচ্ছি এখানে লেখা আছে ডাবল এন্ট্রি ভিসা, ঠিক আছে, এন্ট্রি ভিসা, এন্ট্রি ভিসা লেখা আছে এখানে। এরপর আমার ভোটার আইডি কার্ডের ফটোকপি আছে। তারপর আমার বিদ্যুৎ বিলের কাগজ আছে, এটা হচ্ছে বিদ্যুৎ বিলের কাগজ, ঠিক আছে, বিদ্যুৎ বিলের কাগজ আছে। এরপর আমাদের যে কোনো একটা পর্চা, জমির পর্চা আছে এখানে দেওয়া। তারপরে এখানে আমার ব্যাংক স্টেটমেন্ট দেওয়া আছে, যে ব্যাংক স্টেটমেন্ট দেওয়া আছে কিন্তু তাও আমি আমার পাসপোর্টে ডলার ইনভেস্ট করবো ঢাকা যেয়ে। তো আজকে হচ্ছে তারিখটা হচ্ছে আপনার একত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ, ঠিক আছে। তো আমি কালকে হয়তো ঢাকা যাবো, ঢাকা যেয়ে ডলার ইনভেস্ট করে আমার পাসপোর্টে ডলার ইনভেস্ট করবো, আমার ব্যাংক স্টেটমেন্ট অ্যাডজাস্ট করা আছে, তারপর আমি ডলার ইনভেস্ট করে দিই, ঠিক আছে, দেখি কি হয়। তো আমার এই যে পাসপোর্টের একটা ফটোকপি আছে। তারপর আছে আমি যে পোল্যান্ডের যে পারমিটটা পাইছি এই পারমিটটা আছে। তারপরে এইটাই দুইটা, এটা হচ্ছে নোটারি করা পোল্যান্ডের পাসপোর্ট, মানে পোল্যান্ডের যে ওয়ার্ক পারমিটটা সেটা আমরা নোটারি করছি, এই যে নোটারি সিল টিল সব মারা আছে এখানে, ঠিক আছে। এটা এটা হচ্ছে পোল্যান্ডের মানে অরিজিনাল পারমিট, ঠিক আছে, যেটা আমার কাছে পোল্যান্ড থেকে আমি যে কোম্পানিতে যাচ্ছি ওই কোম্পানি থেকে পাঠিয়েছিল, ওইটাকে ইংলিশে ট্রান্সলেট করে ওইটা নোটারি করা হচ্ছে, ঠিক আছে। এই যে নোটারি সিল দেওয়া আছে এখানে।
তো অবশ্যই অবশ্যই আপনারা নোটারি করা নেবেন এগুলো, ঠিক আছে? যে কোনো কোর্টে গেলে বা এসে গেলে আপনারা এইসব পাবেন। তো আমার টোটাল এই কাগজগুলো এইগুলাই আছে, আমি সাথে আর কিছু অ্যাডজাস্ট করতেছি না। তো আমার এই টোটাল আমি শুধু সব কাগজই সেম, আমি শুধু আমার পোল্যান্ডে যে পারমিট পারমিটের ব্যাপারটা আছে, নোটারি করাটা আর অরিজিনালটা, এই দুইটা অ্যাডজাস্ট করে দিছি, আর ডলারটা ইনভেস্ট করে দিব, ঠিক আছে? তো যারা ডাবল এন্ট্রি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে পারমিটটাকে নোটারি করে ইংলিশে ট্রান্সলেট করে দিতে, ঠিক আছে? অনেকের ভুল হয় যে ইংলিশে ট্রান্সলেট করে দেন না দেখে এটা আপনাদের এম্বাসিতে বুঝতে পারে না, কারণ এটা যার যার যে দেশেরই পারমিট বেরোক ওই দেশের ভাষায় বেরোয়, ঠিক আছে? এটা পোল্যান্ড হোক, রোমানিয়া হোক, সার্বিয়া, বুলগেরিয়া, যে কোনো দেশ হোক, ওইটা ওই দেশের স্থানীয় ভাষায় পারমিটটা বের হয়, ঠিক আছে? তো এটা ইংলিশে কনভার্ট করে নিলে এটা এম্বাসিতে বুঝতে সুবিধা হয়। তো আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই নাই, আমি আগের ব্লগে বলছিলাম যে আমার লটারি বন্ধ হয়ে গেছে, ভিএফএস গ্লোবাল আবার ওপেন হয়েছে, এই কনসুলার বন্ধ হয়ে গেছে। তো আমরা আমি এখন অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই ইন্ডিয়ান এম্বাসিতে সাবমিট করতেছি কাগজপত্র। জানি আমি যে রিজেক্টের হার বেশি হচ্ছে এখন ডাবল এন্ট্রি ভিসা, তারপর আমি একবার নিজের লাখের উপর চেষ্টা করে দেখতে দেখতে চাইতেছি যে কি হয় না হয়, দেখি আল্লাহ যা করে। তবে আমি এটা নিজের উদ্যোগেই জমা দিচ্ছি যে ভিসা পাই কি না পাই, কারণ আমার কাছে এমন যে ভিএফএস গ্লোবালের যে অ্যাপয়েন্টমেন্ট ডেট ওইটা নেই, ঠিক আছে? তো ওইটা না থাকাও সন্দেহ না নাই আমার কাছে। তারপর আমি ইন্ডিয়ান এম্বাসিতে কাগজপত্র সাবমিট করবো। দুই তারিখে আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে ইন্ডিয়ান এম্বাসিতে, বারোটা থেকে বারোটা একটা পর্যন্ত ধরেন। তো এই সময় যাবো আমি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিয়ে কাগজপাতি সাবমিট করবো ইনশাল্লাহ। আপনারা ব্লগ পাবেন রেগুলার। তো সবাই অনেক ভালো থাকবেন এবং কি কি কাগজপাতি লাগে এটা তো আমি বলেই দিলাম। তো এবার দেখা হবে আপনাদের সাথে একদম ডিরেক্ট ঢাকায়, আমরা ঢাকায় যাচ্ছি, ঢাকায় দেখা হবে ইনশাল্লাহ আবার। সবাই অনেক ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।